চট্টগ্রামে আমাদের তরুণ আইনজীবী, আমাদের ভাই সাইফুলকে গলা কেটে হত্যা করা হয়েছে। তারা এই হত্যাকাণ্ডের মাধ্যমে বাংলাদেশে একটি মেসেজ দিতে চায়, একটি বার্তা দিতে চায় যে আমরা হারিয়ে যাই নাই। আমাদের আম্মাজান, আমাদের নেত্রী ভারতে পালিয়ে থাকলেও তার সন্তানেরা বাংলাদেশের আনাচে কানাচে রয়েছে। এই শরীরে এক ফোঁটা রক্ত থাকতে এই বাংলাদেশ নিয়ে ভারতকে ছিনিমিনি খেলতে দেওয়া হবে না। চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেপ্তার করা হলো, তখন ভারত থেকে স্টেটমেন্ট দেওয়া হচ্ছে তাকে জামিন না দেওয়া হলে সীমান্ত নাকি অবরোধ করা হবে। আমরা ভারতকে বলতে চাই, এই দেশ কিভাবে চলবে সেই সিদ্ধান্ত আমরা নেব। তোমাদের মাতব্বরি এই বাংলার মাটি থেকে ৫ই আগস্টে আমরা কবর দিয়ে দিয়েছি। একটাই আলটিমেটাম, উগ্রবাদী ইসকনকে আগামী ২৪ ঘন্টার মধ্যে নিষিদ্ধ ঘোষণা করতে হবে এবং এই বাংলাদেশকে বিপদে ফেলার জন্য হাসিনার এই সন্তানেরাই যথেষ্ট। তারা এমন একটি মেসেজ দিতে চায়। প্রিয় বন্ধুগণ, আজকে বলতেই হয়, এই দেশে সাম্প্রদায়িক দাঙ্গা লাগানোর জন্য ভারত এবং তাদের এদেশীয় এজেন্টদের ব্যবহার করে একটি বড় ধরনের পরিকল্পনা বাস্তবায়নের চেষ্টা চালানো হচ্ছে। একটা কথা একবারেই ক্লিয়ার করে দেই, আমাদের হৃদয়ে, আমাদের শরীরে আবু সাঈদের রক্ত, মীর মুগ্ধের রক্ত প্রবাহিত হচ্ছে। এই শরীরে এক ফোঁটা রক্ত থাকতে এই বাংলাদেশ নিয়ে ভারতকে ছিনিমিনি খেলতে দেওয়া হবে না। এই বাংলাদেশ কিভাবে চলবে, এই দেশকে আমরা কিভাবে চালাবো, সেই সিদ্ধান্ত বাংলাদেশের ছাত্র এবং জনগণ নেবে। এই দেশ কিভাবে চলবে সেই সিদ্ধান্ত ভারত নিতে পারে না, নিতে দেওয়া হবে না। আজকে যখন উগ্রবাদী ইসকনের সেই কমান্ডার চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেপ্তার করা হলো, তখন ভারত থেকে স্টেটমেন্ট দেওয়া হচ্ছে তাকে জামিন না দেওয়া হলে সীমান্ত নাকি অবরোধ করা হবে। আমরা ভারতকে বলতে চাই, এই দেশ কিভাবে চলবে সেই সিদ্ধান্ত আমরা নেব। তোমাদের মাতব্বরি এই বাংলার মাটি থেকে ৫ই আগস্টে আমরা কবর দিয়ে দিয়েছি। এদেশে ভারতের কোনো তাবেদারি, ভারতের কোনো কথা, সিদ্ধান্ত আমরা আগামীতে আর বাস্তবায়ন হতে দেব না। প্রিয় বন্ধুগণ, আজকে সারা বাংলাদেশে তাদের যে অপতৎপরতা, এই অপতৎপরতা রুখে দিতে আমরা প্রস্তুত। ইতিমধ্যে ভারত এবং খুনি হাসিনা 1000 কোটি টাকার একটি প্রকল্প বাংলাদেশের মাটিতে বাস্তবায়নের চেষ্টা চালাচ্ছে। 1000 কোটি টাকা দিয়ে হাসিনার সন্তানদের, খুনি হাসিনার দোসরদের রাজপথে নামিয়ে দেওয়া হয়েছে। তারা গ্রামে গঞ্জের সাধারণ সহজ সরল নাগরিকদের ভুলিয়ে ভালিয়ে ঢাকায় এনে একটি বিশৃঙ্খল পরিস্থিতি তৈরির চেষ্টা করছে। আমরা তাদেরকে বলতে চাই, তোমাদের বীজ দাঁত ভেঙে দিতে এদেশের ছাত্র জনতা এখনো জেগে রয়েছে, এখনো জেগে রয়েছে। সুতরাং এই দেশ নিয়ে চক্রান্ত বন্ধ করো, এই দেশ নিয়ে ষড়যন্ত্র বন্ধ করো। আমরা জেগে আছি, আমরা হারিয়ে যাই নাই। দেশের প্রশ্নে, স্বাধীনতার প্রশ্নে, সার্বভৌমত্বের প্রশ্নে ঐক্যবদ্ধ হতে আমাদের 5 মিনিট সময় লাগবে। 5 মিনিটের মধ্যে আমরা ঐক্যবদ্ধ হব। যাই হোক, পরিশেষে একটাই কথা, একটাই আলটিমেটাম, উগ্রবাদী ইসকনকে আগামী 24 ঘন্টার মধ্যে নিষিদ্ধ ঘোষণা করতে হবে।